আমার মামুনি জন্মদিন উপলক্ষে কি কি গিফট পেয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি ভালো লাগবে ভিডিওটি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখানে আমি আর কি আমার মামুনি কি কি গিফট পেয়েছে, কে কি দিয়েছে সেটাই শেয়ার করছি। শুরুতেই একটা ফ্রক বের করেছি, এটা আমরাই কিনে দিয়েছি আমার মেয়েকে। আর এই যে আর একটা ড্রেস, এই ড্রেসটা পরেই কিন্তু ও কেক কাটছিল। মাশাআল্লাহ, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। ওই ড্রেসটা পরিয়েছি কারণ একটু মানে সুতির নরম পাতলা ছিল, এই কারণে পরানো হয়েছে। এখন যে ড্রেসটি বের করে নিচ্ছি এটা বাবা পাঠিয়েছে। এটা তো লেহেঙ্গা সিস্টেমের, এখনও যদিও ও পরতে পারবে না, কারণ এটা হাঁটবে যখন তখন পরতে পারবে। কালারটা হালকা কালার, তবে অনেক আরামদায়ক। আর বাবা সবসময় হালকা কালারই পছন্দ করেন। আর এর পাশাপাশি এই কালো আরও একটা ড্রেস দিয়েছে, এই ড্রেসটার ডিজাইনটা খুবই সুন্দর। তো মাশাআল্লাহ, আমার মামুনির গায়ের রং যেহেতু ফর্সা, ও যেটা পরবে সেটাতেই ওকে কিন্তু ভালো মানাবে। আর এই পর্যায়ে বের করে নিচ্ছি আমার মামুনির হাতের দুইটা চুড়ি, ওর বাবাই পছন্দ করে নিয়ে আসছে। তো বলেছিলাম যেহেতু এখন বসতে পারে বা হামাগুড়ি দেয়, তো ওর জন্য এভাবে চুড়ি নিয়ে আসবা, আর ভালো লাগবে আর কি। একটা আওয়াজ হয় না, সেই আওয়াজটা আমার কাছে ভীষণ ভালো লাগে, তো এই জন্য নিয়ে আসা। আর এখানে যে এক হাজার টাকা দেখতে পাচ্ছেন, এটা জিসানের বাবার যে ফ্রেন্ড, তো সে আসছিল ওই দিন আমাদের বাসায়, এসে দেখে অনেক আয়োজন। এছাড়া আমরা বাসায় আরও একটু কাজ করিয়েছিলাম বাসার প্রয়োজনীয়, তো এই কারণে আসা। তো এসে শুনলো যে মেয়ের বার্থডে এক বছর হয়ে গিয়েছে, তো মেয়েকে কোলে নিয়ে এক হাজার টাকা দিয়েছে। এই তো যে যা গিফট করেছে শেয়ার করেছি। আর ছোটোখাটো নিজেদের বাসার মতো নিজেদের মতো করেই করেছি, একদম বড় কোনো আয়োজন করা হয়নি। তো এখানে আমার বোন আবার পরিয়ে দিচ্ছে মেয়েকে জামা পরিয়ে দিচ্ছে মাইমুনার আন্টি মাইমুনাকে। তো আসলে সে পরতেই চাইছে না, মানে খুবই টানাটানি এরকম অবস্থা। তো তারপরও জোড়াজুড়ি করে পরানো হয়েছে। আর এরপরে যখন চুড়ি পরাতে গিয়েছে তখনও পরবে না, মানে সেই নানান কাহিনী। তো আসলে জিসানের ইচ্ছা হয়েছে বোনকে হাতে একটা চুড়ি পরাবে, তো সে এক হাতে পরিয়েছে আর আমার বোন আর এক হাতে পরিয়েছে। আর এই তো মানে মাশাআল্লাহ খুব ভালো লাগছিল আমার কাছে, অন্যরকম একটা অনুভূতি। আর এই তো কি বলবো, এরকম করে একটু সাজিয়ে নিয়েছিল ওকে।
তো দুই ভাই বোন অনেক মজা করেছে, অনেক মজা করেছে। আর ভিডিওতে হয়তো খেয়াল করবেন, মাইমুনা কিন্তু তার ভাইয়ের সাথে খুব সুন্দরভাবে মেশে। তো এদিকে আগের ভিডিওতে একটু শেয়ার করেছিলাম কিন্তু যে জিসান ওর মামার সাথে বেরিয়েছিল বোনের গিফট কিনবে এই জন্য, বোনকে যে গিফট দিয়েছে সেটা তো শেয়ারই করেছি। তো যেহেতু ভিডিওটা তৈরি করেছি মূলত কার কাছ থেকে কোন গিফট পেয়েছে দেখানোর জন্য, তো সেই কারণে আবার একটু শেয়ার করে দিলাম। তো এই তো কেকের দোকানে চলে আসছে, আর কেকটা কিন্তু জিসানি দিয়েছিল তার বোনকে। তো সে নিজে চলে আসছে, মানে তার পছন্দ মতো সে কেক নিয়েছে এবং এটার উপরে কোন ফ্লেভার দেবে সেটা সে নিজেই পছন্দ করেছিল।
এই তো ভাইয়ের কোলে বসে কিছু ছবি তোলা হয়েছিল, তো ভাবলাম ভিডিওর সাথেও ছবিগুলো একটু শেয়ার করে দেই। এই তো ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতবাদ জানিয়ে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।